Guys, এরকম বার্থডে না কারণ না হয়।
Happy birthday.
Thank you, but late.
পুজোতে আমাকে দুটো
তোমার কাছে আশা করিনি।
তোকে কি করতে দেবো পূজা?
লেট, 2 মিনিট লেট করেছো।
ভাইয়ের আর দাদার কি ব্রেনটার মধ্যে কি? তুমি কোনো বার্থডেতেই আমার কাছে কিছু আশা করো না, কিন্তু পাও।
Thank you.
এখানে ঝামেলা চলছে। কোল্ড আমি এরকম
আসো, এই ছুটি আসো, এই বিটা এদিকে আয়।
না যা না
আসো।
এটা দে, এটা দে।
Happy birthday to you, happy birthday to you.
যাচ্ছ?
ওই বন্ধু বান্ধব সব রাস্তায় ডেকেছে, যাচ্ছি। জানি না ওখানে কি
ভয় লাগছে না? ভয় লাগছে না?
আর কি হবে জানি তো, যা যেটা হতে চলেছে সেটাই হবে।
লোকের বেলায় গু আর নিজের বেলায়
জানি না, যা হবে তাই চুপচাপ সহ্য করে নেবো।
আমরা তো আর সেরকম বদলা মদলা নি না, পারিও না, মানে মন থেকে কষ্ট লাগে, করে তাও করি না।
দেখা যাক, চলো যাই দেখি কি হয়।
তো গাইস সবাই ওখানে ওয়েট করছে, তো চলো দেখা যাক কি হয়, চলো।
Thank you.
এই দাঁড়া দাঁড়া, ধাক্কা
বাড়ির থেকে এমনি ভয়ে ভয়ে আসছিল, তারপরে এইখানে এসে ওয়েদারটা না কেমন একটা গুম মেরে গুম মেরে ছিল, মানে ঝড় ওঠার আগে যেমন আকাশ হয় না মেঘ হয়ে থাকে, কিন্তু হাওয়ার কোনো নাম ঠিকানা নেই, তেমন একটা মানে অবস্থা ছিল এইখানে সবার মধ্যে। আরবিন বলছে না রাহুল তাকে কিচ্ছু করবো না, জাস্ট কেকটা কেটেই ছেড়ে দেবো। সবার হাসি দেখে মনে হচ্ছে না যে কেউ কেক কেটে ছেড়ে দেবে। এই যে সবার প্রথম কিন্তু এখান থেকেই শুরু হয়েছে রাহুলের উপর টর্চার। টর্চার না ভালোবাসা কোনোটা মানে বোঝা যাচ্ছে না যে এটাকে টর্চার বলবো না ভালোবাসা বলবো। জন্মদিন আসলে এত বাজেভাবে সেলিব্রেশন হয় সেটা আর কি বলবো তোমাদেরকে। আগে তাও একটা লিমিট ছিল, আর এখন যেভাবে সেলিব্রেশন করে এরা, এতে কোনো লিমিট নেই। এতক্ষণ কিন্তু রাহুল দেখো সুস্থ সবল, প্যান্ট জামা সব কিছু ভালো রয়েছে, আর তা দেখে মনে করো না এটা যে এইভাবে সুস্থভাবে বার্থডে হবে। এদের বার্থডে আর সুস্থভাবে তোমরা নিশ্চয়ই জানো যে কয়েকটা বার্থডের ভিডিও তোমরা দেখেছো, এদের বার্থডে মানে কতটা জঘন্য ধরনের বার্থডে হয়। সেই ভয়ে কিন্তু আমি এদেরকে বাড়িতে যেতেই বারণ করে দিয়েছি যে রাত 12টার সময় কেউ কিন্তু আমাদের বাড়িতে যাবে না, কারণ ওরা এত চেঁচামেচি করবে গলির লোকগুলো ভাবে না চোর না ডাকাত চলে এসেছে। তাই আমি সতর্ক করে দিয়েছি, দেখ ভাই তোরা রোডে চলে আসিস, রোডে কিন্তু আমি রাহুলকে পাঠিয়ে দেবো। দেখো দেখো কথা বলতে বলতে এখানে কিন্তু কাজ শুরু হয়ে গেছে হাতে, সবে কিন্তু টি শার্টটা ছেঁড়া শুরু হয়েছে। দেখো এত জোরে টেনে টেনে টি শার্টটাকে একদম দু টুকরো করে কিন্তু এরা ছেড়ে দিয়েছে।
এ বাবা, বার্থডেতে জামা কাপড় ছিঁড়ে যে ছেলেরা কি মজা পায় আমি সত্যি জানি না যে জামা কাপড় ছেঁড়াতে এরা কি মজা পায়। এরকম তোমরা কারা কারা বার্থডে সেলিব্রেশন করো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করো। এই যে এদের মতন সত্যি বিশ্বাস করো, আমি এদেরকে বলে রেখেছি যে দেখ আমার বার্থডেতে যদি এরকম কিছু হয় তাহলে কিন্তু সে পরিণামটা অনেক খারাপ হবে, কারণ আমার এই সমস্ত জিনিস একদম অপছন্দ। মানে এখানে ছেলে হোক মেয়ে হোক বন্ধু বান্ধব যারই বার্থডে হবে না কেন তার অবস্থাই একদম বেহাল হয়ে যাবে। আগে তাও একটা লিমিট অবধি ছিল, আগে শুধু কেক মাখাতো, আর এখন কেকের সঙ্গে অন্য কিছুও মাখায়, সেটাও তোমরা এই ভিডিওতে দেখতে পারবে আস্তে আস্তে। আর এখানে দেখো নন্টের সঙ্গে যেটা হচ্ছিল, নন্টে বলছিল শুধু কিছুদিন আগে আমার জন্মদিন ছিল, সেখানে তুমি কি করেছো একবার ভেবে দেখো, তাহলে ভাবো যে আমার তোমার উপর কি করা উচিত। আমি আবার পাশ থেকে বলছিলাম দেখ ভাই তোর যা খুশি তুই কিন্তু তাই করতে পারিস, কিন্তু সাবধানে, তারপরে যেটা হবে সেটা নিয়ে কিন্তু তুই আবার কান্নাকাটি শুরু করতে পারবি। তারপরে এরা দেখে কেক না কেটেই কিন্তু জামা প্যান্ট টানাটানি শুরু করে দিয়েছে। আরে আগে বার্থডে বয় এসছে, কেকটা কাটো, কেকটা কাটা হোক, তারপরে না জামা প্যান্ট ছেঁড়াছেড়ি হবে। দেখো এখানে প্যান্টটাও ধরে কিন্তু টানাটানি এরা শুরু করে দিয়েছে, আর রীতিমতো কিন্তু প্যান্টটাকে ছিঁড়েও ফেলেছে। এমনিতে রাহুল কখনো সুমিতের প্যান্ট পরে না, সেদিন কিন্তু রাহুল সুমিতেরই প্যান্ট পরে গেছে, আর প্যান্টটার অবস্থা খানিকটা ওরকম হয়ে গেছিল। এবার কিন্তু ওর পা দুটো বেঁধে নিয়েছে ভালো করে, যাতে ও লাফালাফি না করতে পারে। আমি শুধু ভয় পাচ্ছিলাম ওর হাতে না লেগে যায়, ওর হাতে না লেগে যায়, কারণ ওর হাতে যদি একটুখানি টোকাও লাগে না সেটাই কিন্তু ও সহ্য করতে পারে না, কারণ ওর হাতটা এতটাই নরম। ভালো করে ওরা সবাই মিলে কিন্তু পা বেঁধে দিয়েছে এখানে, যাতে ও দৌড়ে না পালাতে পারে বা দৌড়ে কাউকে জড়িয়ে না ধরতে পারে। তারপরে যেটা হবে সেটা কিন্তু ইতিহাস। এটা দেখে কিন্তু আমি প্রচন্ড ভয় পেয়ে গেছিলাম যে কি হতে পারে, এটা হলে কি হতে পারে। আমি তার জন্য কাছেও যেতে পারছিলাম না, আর কিছু করতেও পারছিলাম না, যেহেতু রাহুলের বার্থডে, বন্ধুরা এটা করছে, আমি তো কিছু বলতেও পারি না। এরপরে এ বাবা, এই যে যে জিনিসটা ওর মাথায় ঢেলে দিয়েছে, কি বলো তো,
এ মুতের জল তো।
জানি তোমরা এতক্ষণে বুঝে গেছো যে এটা কি ঢেলেছে। এইটা করছে রাহুলের সঙ্গে, সেটা দেখে তো আমার এত ঘৃণা লাগছিল, সেটা তোমাদেরকে কি বলবো, কিন্তু কিচ্ছু করার নেই। আর বেচারা পা দুটো বাঁধার কারণে ও না কিছু করতে পারছিল না। আর সব থেকে বেশি রেগে গেছিল আরবিন আর সুজয়ের উপর, কারণ সবাই সাথে থাকলেও কাজটা কিন্তু আরবিন আর সুজয় করেছে। আর শেষমেশ আরবিন না একটু একটু ছিটে ছিটে গেলেও সুজয়দা প্রচন্ড চালাক, সুজয়দা কিন্তু সবসময় পালিয়ে চলে যায়। যেমন ধরো আরবিনের বার্থডের সময় ভাবো না, সবাই কিন্তু একটু না একটু কাদা মাটি মেখেছিল, শুধু সুজয়দা বাদে, কারণ সুজয়দা এতটাই স্মার্ট, যখন লাস্ট মোমেন্ট চলে আসে তখনই কিন্তু সুজয়দা পালিয়ে যায়। আর এখানে নন্টে বলছে যে রাহুল দা আমি কিন্তু তোমার গায়ে টয়লেট করে দিলাম, রাহুল দা আমি কিন্তু তোমার গায়ে টয়লেট করে দিলাম। তারপরে এই যে আটা ময়দার একটু কমতি ছিল, সেই আটা ময়দা দিয়েও কিন্তু রাহুলকে পুরো ভূত করে দিয়ে দিয়েছে। এবার হয়তো বার্থডেটা সম্পূর্ণ হয়েছে। আফসোস, বার্থডে সম্পূর্ণ হলো, এখনো কিন্তু বার্থডে বয় কেক কাটতে পারলো না।
ফুল পিকআপের মুহূর্তে এসে বানায়।
তাড়াতাড়ি আয়।
আমার যা গন্ধ বমি পাচ্ছে।
এ কেকটা নিয়ে আসো, কেকটা নিয়ে আসো।
আমি তো ড্রেনে ফেলিনি, আমাকে তো হাই ড্রেনে ফেলে টেনে দিয়েছে।
এ কেকটা নিয়ে আসো, কেকটা নিয়ে আসো।
কেক কোথায় আছে?
ওই তো,
ওই যে টাঙানো আছে। আমি তো হেগে দিইনি,
মুতে দিয়েছি বাড়া। আমি দৌড়ে কি নিচে চলে না। এ বাবুদা, কেকটা নিয়ে, কেকটা নিয়ে, কেকটা নিয়ে।
ক্যামেরা অফ কর সবাই।
এ হেভি লাগছে, এখানে যাচ্ছে আসছে। দে, এই পেছনে। Happy birthday to you.
আর বমি পাচ্ছে, জল দে না ভাই।
না, জল নেই।
গালের মধ্যে ঢুকতে
সামনে দেখো। রাহুল দা, রাহুল দা, জল দিতে সমিত দা।
আরে ওটাও মুখ ভরা।
এ ফেলে দিচ্ছে, এ ফেলে দিচ্ছে, এ ফেলে দিচ্ছে।
তুই দিলি কেন তার সামনে?
কে দিল এটা?
এক বোতল।
এই দেখো কে কে সুন্দর, কে কে সুন্দর নাম লেখা।
রাহুল।
কি দিতে ভরে দে। নাও। এ তাহলে ডিম ভাঙ, ডিম ভাঙ, ডিম ভাঙ। ডিম কই?
যে সিগারেট খায়।
গাইস, এরকম বার্থডে না কারণ না হয়।
হ্যাঁ, এবার মনে হচ্ছে।
জন্মদিন পালাবো ভাই।
দাঁত দিয়ে, দাঁত দিয়ে। এখনো প্যান্টের দড়িটা খোলা।
Happy birthday to you.
আরো অত্যাচার হবে।
ওই বাবুদা, কেক খাও। বাবুদা
ভাই কা বার্থডে। এ ভাই কা বার্থডে। এ ভাই কা বার্থডে, বার্থডে है भाई, तेरे भाई का बर्थडे है।
কি বাবারে, ভেঙে লাগবে।
কানে নুন টাকায় মুততে যাবে, মুখ পড়েনি তাই। আরে মুখে পড়েনি।
আরে মুখে পড়েছে।
ওর মুখে ঠেকাই দিয়ে হচ্ছে।
বাবা।
এই কিত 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 কিত, এই কিত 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 কিত, এই কিত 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 কিত, এই গোরা ক্যামেরা।
পড়ে যাবে।
তারা বসি, আমি বসি।
মুখ
তোরটা তোর মুখে। আর কিছু বাকি আছে? বাড়ি যাবো।
গাইস, এটা জন্মদিন না অন্য কিছু আমি বুঝতে পারছি না। এই আরবিন, এবার তো ছাড়।
এ ছোট সোনা লাগা।
এ সৌরভ, আরবিন, এবার মনে হচ্ছে তোর বার্থডে গেল। এই পায়ে লাগবে দেখে দড়িটা খুলে।